হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো সপ্তম শ্রেণীর geography chapter five question answer আজকে আমরা আলোচনা করব। তো বইয়ের প্রতিটা লাইন খুঁটিয়ে কিন্তু কোশ্চেন অ্যান্সার এখানে করে দেওয়া আছে, অবশ্যই প্রত্যেকে স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো আজকের আলোচনাটা শুরু করা যাক। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ক্লাস সেভেনের জিওগ্রাফির পাঁচ নম্বর চ্যাপ্টারে তোমাদের যে কোশ্চেন অ্যান্সার আছে। তো চলো ফার্স্ট কোশ্চেন কি দিয়েছে, এক নম্বর বলছে নদী কাকে বলে। উত্তরে আমরা লিখব, দেখো নদী হলো স্বাভাবিক প্রবাহমান জলধারা যা অভিকর্ষের টানে ভূমির ঢাল অনুসারে উৎস থেকে মোহনার দিকে বয়ে চলে। এই প্রশ্ন উত্তরগুলো করার আগে তোমাদের বলে রাখি, অবশ্যই তোমরা বইটা খুব খুঁটিয়ে পড়বে, খুব ভালোভাবে বইটা পড়া থাকলে কোশ্চেন অ্যান্সারগুলো বুঝতে তোমাদের কোনো সমস্যা হবে না। দু নম্বর কোশ্চেন বলছে নদীর উৎস কাকে বলা হয়। উত্তর দেখো, নদী যেখানে সৃষ্টি হয় সেই জায়গাকে নদীর উৎস বলা হয়। নেক্সট তিন নম্বর কোশ্চেন বলছে গঙ্গা নদীর উৎস কোথায়। উত্তর আমরা লিখব হিমা হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে গঙ্গা নদীর উৎপত্তি হয়েছে আর কি, উৎসস্থল। নদীর মোহনা কাকে বলে? পরবর্তী কোশ্চেন হচ্ছে নদীর মোহনা কাকে বলে। উত্তর লিখব যে নদী যেখানে গিয়ে শেষ হয়, অর্থাৎ নদী কোনো সাগর, উপসাগর, হ্রদ, জলাশয় বা অন্য কোনো নদীতে গিয়ে মেশে সেই জায়গাকে নদীর মোহনা বলে। নেক্সট কোশ্চেন হচ্ছে গঙ্গা নদীর মোহনা কোথায়। উত্তর লিখব গঙ্গা নদীর মোহনা হলো বঙ্গোপসাগরে। পরের কোশ্চেন হচ্ছে যে নদী অববাহিকা কাকে বলে। উত্তর লিখব পর্বতের বরফ গলা জল বা বৃষ্টির জল অসংখ্য ছোট ছোট জলধারার মাধ্যমে বয়ে বড় নদী তৈরি করে। এই জলধারা সহ মূল নদীটি যে অঞ্চলের জলধারা যে অঞ্চলের জল দ্বারা সৃষ্টি সেই অঞ্চলটি হলো ওই নদীর ধারণ অববাহিকা। নেক্সট কোশ্চেন হচ্ছে জল বিভাজিকা কাকে বলে। উত্তর হবে পাহাড়ের চূড়ার অংশটা বৃষ্টির জলকে বিভিন্ন দিকে ভাগ করে বা বিভাজন করে, তাই তাকে জলবিভাজিকা বলে। নেক্সট কোশ্চেন হচ্ছে উপনদী কাকে বলে। উত্তর হবে উৎস থেকে সৃষ্টি হয়ে নদী উৎস থেকে সৃষ্টি হয়ে কোনো নদী যখন অন্য কোনো নদীতে এসে মেশে তখন তাকে ওই নদীটির উপনদী বলে। গঙ্গা, যমুনা, গোমতী, ঘরঘরা প্রভৃতি নদীগুলো গঙ্গার উপনদী। নেক্সট কোশ্চেন হচ্ছে শাখা নদী কাকে বলে। মূল নদী থেকে যেসব নদী শাখার মতো বেরিয়ে গিয়ে অন্য কোথাও গিয়ে মেশে তাদেরকে শাখা নদী বলে। ভাগীরথী, হুগলি হলো গঙ্গার প্রধান শাখা নদী। নেক্সট কোশ্চেন দশ নম্বর কোশ্চেন বলছে নদী উপত্যকা কাকে বলে। উত্তর হবে উৎস থেকে মোহনা পর্যন্ত যে খাতের মধ্যে দিয়ে নদী প্রবাহিত হয় তাকে নদীর উপত্যকা বলে। নেক্সট কোশ্চেন নদী অববাহিকা কাকে বলে। উত্তর হবে নদী তার উপনদী ও শাখা নদী সহ উৎস থেকে মোহনা পর্যন্ত যে অঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত হয় সেই বিস্তীর্ণ ভূমিভাগকে বলা হয় নদী অববাহিকা। নেক্সট কোশ্চেন বলছে পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকার নাম কি। উত্তর হবে আমাজন নদীর অববাহিকা পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা।
নেক্সট কোশ্চেন বলছে দোয়াব কাকে বলে? উত্তর লিখব, একই নদীর অববাহিকার পাশাপাশি অবস্থিত দুটি নদীর মধ্যবর্তী স্থানকে দোয়াব বলা হয়। দো শব্দের অর্থ দুই আর আব শব্দের অর্থ হলো জল বা নদী। নেক্সট কোশ্চেন বলছে যে অন্তর্বাহিনী নদী কাকে বলে? উদাহরণ দাও। উত্তর হবে যে নদী কোনো দেশের মধ্যে উৎপন্ন হয়ে সেই দেশের মধ্যেই কোনো হ্রদ বা জলাশয়ে গিয়ে মেশে তাকে অন্তর্বাহিনী নদী বলে। ভারতের লুনি, রাশিয়ার আমুদরিয়া অন্তর্বাহিনী নদী। তারপরে বলছে আন্তর্জাতিক নদী কাকে বলে? উত্তর হবে যে নদী একাধিক দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয় তাকে আন্তর্জাতিক নদী বলে। সিন্ধু, ব্রহ্মপুত্র, ইউরোপের রাইন, দানিউব প্রভৃতি হচ্ছে আন্তর্জাতিক নদী। নেক্সট কোশ্চেন ষোলো নম্বর কোশ্চেন বলছে যে নিত্যবহ নদী কাকে বলে? উত্তর হবে যে নদীতে সারা বছর জল থাকে তাকে নিত্যবহ নদী বলে। এই নদীগুলোর জল উৎস সাধারণত এই নদীগুলোর জলের উৎস সাধারণত পার্বত্য অঞ্চলের বরফ গলা জল, যেমন হচ্ছে গঙ্গা নদী। নেক্সট কোশ্চেন বলছে অনিত্যবহ নদী কাকে বলে? উদাহরণ দাও। উত্তর হবে যে নদীতে বর্ষাকাল ছাড়া সারা বছর জল থাকে না বললেই চলে তাকে অনিত্যবহ নদী বলে, যেমন বাঁকুড়ার গন্ধেশ্বরী নদী। নেক্সট কোশ্চেন বলছে যে নদীর কাজকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী বিস্তারিত আলোচনা করো। উত্তর হবে নদীর কাজকে তিন ভাগে ভাগ করা যায়, যথা ক্ষয় কাজ, বহন কাজ ও সঞ্চয় কাজ। এবার ক্ষয় কাজ সম্বন্ধে দেখো যে পয়েন্ট করে লিখবে ক্ষয় কাজ দিয়ে লিখবে হবে নদী হলো মূলত বয়ে যাওয়া জলধারা। নদীও তার জলস্রোতের ধাক্কায় মাটি, বালি, ছোট বড় নুড়ি, এমনকি বড় বড় পাথর সবই চূর্ণ করে এগিয়ে চলে। এটাই নদীর ক্ষয় কাজ। এবার আসছি পয়েন্ট করব বহন কাজ। নুড়ি, কাকর, বালি, পলি সবই নদীর স্রোতের সঙ্গে উঁচু থেকে নিচু অঞ্চলের দিকে বয়ে চলে। এটি হলো নদীর বহন কাজ। তারপরের পয়েন্ট হবে সঞ্চয় কাজ। উত্তর হবে নদীর স্রোত কোথাও কমে গেলে স্রোতের সঙ্গে বয়ে আসা নুড়ি, কাকর, বালি, পলি নদীর পাশে বা নদীর খাতের মধ্যে জমা হতে থাকে। এটাই হলো নদীর সঞ্চয় কাজ। নেক্সট কোশ্চেন উনিশ নম্বর কোশ্চেন বলছে নদীর প্রবাহকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? উত্তর হবে নদীর প্রবাহকে তিন ভাগে ভাগ করা যায়, যথা উচ্চ প্রবাহ, মধ্য প্রবাহ ও নিম্ন প্রবাহ। পরের কোশ্চেন দেখো বলছে কুড়ি নম্বর প্রশ্ন বলছে নদীর উচ্চ প্রবাহ কাকে বলে? উচ্চ প্রবাহের বৈশিষ্ট্যগুলো লেখো। উত্তর হবে নদীর উৎস থেকে সমতল ভূমিতে নামার আগে পর্যন্ত অংশকে নদীর উচ্চ প্রবাহ বলা হয়। বৈশিষ্ট্য হচ্ছে দেখো, এক হচ্ছে উচ্চ প্রবাহে নদীর গতিশক্তি খুব বেশি থাকে, দুই হচ্ছে এই প্রবাহে নদী প্রধানত ক্ষয় কাজ করে, তিন হচ্ছে উচ্চ প্রবাহে নদীর উপনদীর সংখ্যা কম থাকে, চার হচ্ছে উচ্চ প্রবাহে গিরিখাত, জলপ্রপাত প্রভৃতির সৃষ্টি হয়, পাঁচ হচ্ছে উচ্চ প্রবাহে নদী উপত্যকা গভীর হয়।
পরের প্রশ্ন বলছে গঙ্গা নদীর উচ্চ প্রবাহ কোথা থেকে কোথায়? উত্তর হবে ভারতের প্রধান নদী গঙ্গার উচ্চ প্রবাহ গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে হরিদ্বার পর্যন্ত। পরের প্রশ্ন বলছে নদীর মধ্যপ্রবাহ কোনটি, এর বৈশিষ্ট্য লেখো। তাহলে পার্বত্য অঞ্চলের পর মালভূমি বা সমভূমি অঞ্চলে নদীর মধ্যপ্রবাহ বৈশিষ্ট্য দেখো কি হবে। এক নম্বর দেব মধ্যপ্রবাহে ভূমির ঢাল কম থাকায় নদীর গতি এবং শক্তি দুটোই কমে যায়। দুই হচ্ছে মধ্যপ্রবাহে নদী বহন ও সঞ্চয় কাজ করে। তিন নম্বর বলছে এই প্রবাহে নদী উপত্যকার গভীরতা কমে যায়। চার নম্বর বলছে মধ্যপ্রবাহে নদী উপত্যকা চওড়া হতে থাকে। পাঁচ নম্বর হচ্ছে এই প্রবাহে নদীতে চড়া পড়ে, কখনো নদীতে দ্বীপ তৈরি হয়। নেক্সট কোশ্চেন বলছে যে গঙ্গা নদীর মধ্যপ্রবাহ কোথা থেকে কোথায়? উত্তর হবে গঙ্গা নদীর মধ্যপ্রবাহ হরিদ্বার থেকে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের মিঠিপুর পর্যন্ত। নেক্সট কোশ্চেন বলছে যে নদীর নিম্নপ্রবাহ কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে উচ্চ এবং মধ্যপ্রবাহের পর যে মৃদু ভূমিঢালের ওপর দিয়ে এঁকে বেঁকে নদী মোহনা পর্যন্ত প্রবাহিত হয় তাকে নিম্নপ্রবাহ বলে। বৈশিষ্ট্য দেখো কি হবে, নিম্নপ্রবাহে নদীর গতি এবং শক্তি অত্যন্ত কমে যায়। দুই হচ্ছে নিম্নপ্রবাহে নদী প্রধানত সঞ্চয় কাজ করে। তিন নম্বর হচ্ছে এই প্রবাহে কিছু শাখা নদীর সৃষ্টি হয়। চার হচ্ছে এই প্রবাহে নদীর দুধারে প্লাবনভূমির সৃষ্টি হয়। পরের প্রশ্ন বলছে গিরিখাত কাকে বলে? উত্তর হবে উচ্চ প্রবাহে নদীর উপনদীর সংখ্যা কম থাকে, ফলে নদী উপত্যকা খুব চওড়াও হয় না। সরু এবং অগভীর উপত্যকা ইংরাজি আই বা ভি অক্ষরের মতো দেখতে হয়, একে গিরিখাত বলে। নেক্সট বলছে ক্যানিয়ন কাকে বলে? বৃষ্টিহীন পার্বত্য অঞ্চলে সুগভীর গিরিখাতকে ক্যানিয়ন বলে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন। তারপরে বলছে দেখো জলপ্রপাত কাকে বলে? নদীর গতিপথে শক্ত আর নরম পাথর আনুভূমিক আনুভূমিকভাবে থাকলে নদী নরম পাথরকে বেশি ক্ষয় করে, ফলে শক্ত এবং নরম পাথরের মধ্যে ধাপের সৃষ্টি হয় আর নদী শক্ত পাথরের ওপর থেকে নিচে ঝাঁপিয়ে পড়ে, একে জলপ্রপাত বলা হয়। নেক্সট কোশ্চেন বলছে মিয়েন্ডার কাকে বলে? উত্তর হবে মধ্যপ্রবাহে ভূমির ঢাল কমে যাওয়া এবং জলের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে নদী খুবই আঁকাবাঁকা পথে প্রবাহিত হয়, একে মিয়েন্ডার বলে। নেক্সট কোশ্চেন বলছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ কাকে বলে? মধ্যপ্রবাহে নদীর বাঁকের পরিমাণ বাড়লে বা নদীতে জল বাড়লে কখনো কখনো নদী বাঁকের একটা অংশ সরিয়ে সরু হয়ে মূল নদী থেকে আলাদা হয়ে যায়। এই আলাদা হওয়া অংশটা ঘোড়ার খুরের মতো দেখতে হয় বলে একে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলে। নেক্সট কোশ্চেন বলছে যে প্লাবনভূমি কাকে বলে? উত্তর হবে নিম্ন প্রবাহে নদীর মধ্যে পলি, বালি, কাকড় জমে নদী অগভীর হয়ে যায়, ফলে বর্ষার অতিরিক্ত জল দুকূল ছাপিয়ে বন্যার সৃষ্টি করে। নদীর দুধারের বিস্তীর্ণ জমিতে বন্যার সময় পলি সঞ্চিত হয়ে উর্বর প্লাবনভূমির সৃষ্টি হয়। নেক্সট কোশ্চেন বলছে বদ্বীপ কাকে বলে? উত্তর হবে নদীর মোহনার কাছে নদীর বহন করে আনা পলি, বালি, কাকড় জমা হয়ে চড়া সৃষ্টি হয় বলে চড়া সৃষ্টি হলে নদীর স্রোত ভাগ হয়ে চড়ার দুদিক দিয়ে প্রবাহিত হতে থাকে। ফলে ত্রিভুজের মতো বা বাংলার মাত্রাহীন বয়ের মতো যে দ্বীপের সৃষ্টি হয় তাকে বদ্বীপ বলে। পরের প্রশ্ন বলছে পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? উত্তর হবে নীল নদ, এর দৈর্ঘ্য হচ্ছে ছ হাজার ছশো পঞ্চাশ কিলোমিটার। নেক্সট বলছে সিন্ধু নদের তীরে কোন সভ্যতা গড়ে উঠেছিল? উত্তর হবে সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল। নেক্সট কোশ্চেন বলছে নীল নদের তীরে কোন সভ্যতা গড়ে উঠেছিল? উত্তর হবে নীল নদের তীরে মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল। তাহলে দেখো আজকে আমরা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন অ্যান্সার আলোচনা করে ফেললাম। অবশ্যই তোমরা ভিডিওটা প্রত্যেকে পুরোপুরি দেখো, কেমন লাগছে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।